Quta andolon এর পরে নেটওয়ার্ক না থাকায় কী বলছে তথ্য প্রযুক্তি খাতের ফ্রিল্যান্সাররা? তথ্য প্রযুক্তি খাতে ফ্রিল্যান্সিং করেন এমন ব্যবসায়ীরা বলছেন, টানা পাঁচ দিন ইন্টারনেট বন্ধ থাকলেও আর্থিক ক্ষতির হিসাব এখনই পুরোপুরি করা যাচ্ছে না। কারণ বিদেশি ক্রেতারা ডেলিভারি না পেয়ে কী সিদ্ধান্ত নিয়েছে সেটিও এখন বোঝা যাচ্ছে না। এমনকি এ কয়েক দিনে নতুন কাজ দেওয়ার জন্য কেউ যোগাযোগ করছেন কি না তাও ইন্টারনেট ছাড়া জানা যাচ্ছে না। গতকাল থেকে সীমিতভাবে ইন্টারনেট দেয়া হলেও ঢাকার সব এলাকায় দেয়া হয়নি। ফলে এখনো যোগাযোগ পাননি অনেক ফ্রিল্যান্সাররা। এদিকে এক ফ্রিল্যান্সার বলেন, দুই তিনটা কাজ ছিল, সেগুলো শনিবার ডেলিভারি দেওয়ার কথা ছিল। আমার বেশির ভাগ ক্লায়েন্টই দেশের বাইরের, লোকাল মার্কেটে আমার ক্লায়েন্ট কম। আমার এই কয়দিনে নতুন অর্ডারও হয়তোবা আসত। সে হিসেবে পাঁচ দিনে অন্তত পাঁচশো থেকে ছয়শো ডলার ক্ষতি হয়েছে। তবে এর চেয়েও বেশি হবে এটা, কারণ আমার অটোমেটিক অর্ডার আসে। ফলে কেউ এ সময়ের ভেতরে কেউ মেসেজ বা রিচ করতে চেয়েছে কি না সেটাও বলতে পারছি না। ব্যবসায়ীরা বলছেন, ইন্টারনেট সংযোগ না থাকার কারণে কোনোভাবেই বিদেশি ক্লায়েন্টদের গত কয়েক দিনের পরিস্থিতি জানানো যাচ্ছে না। এ ক্ষেত্রে দেরিতে কাজের ডেলিভারি দিলে তারা নেতিবাচক ফিডব্যাক অথবা অর্ডার ক্যানসেল করতে পারে। মার্কেটপ্লেসগুলোতে টাইমলি ডেলিভারি না দিলে র‍্যাংকিং হারায়। মার্কেটে র‍্যাংকিং না থাকলে পরবর্তীতে নতুন ক্লায়েন্ট আসায় সমস্যা ঘটে। একদিন হলে সেটা হয়তো ম্যানেজ করা যেত, কিন্তু পাঁচ দিন হয়ে যাওয়ায় এখন আশঙ্কায় আছি। এ খাতের ব্যবসায়ীরা বলছে, ইন্টারনেট বন্ধ থাকায় সব ব্যবসায় ক্ষতি হলেও এ খাতের পরিমাণ একটু বেশি। কারণ যারা সফটওয়্যার ব্যবসায় জড়িত তাদের ব্যবসার লাইফলাইন হচ্ছে ইন্টারনেট। অনেক অঞ্চলের লোকজন ওয়াইফাই পাইলেও ওয়াইফাইয়ের গতি খুবই কম এবং মোবাইল সিমের নেটওয়ার্ক কিন্তু এখনও দিতে সামনের রবিবার বা সোমবার লেগে যাবে।